আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। মধ্যরাতে ইসরায়েলি সেনাদের ওপর হামাসের ব্যাপক হামলা। ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহুকে নাস্তানাবুদ করে ছেড়ে দিল হামাস যোদ্ধারা। এরপর জানিয়ে দেব হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের অস্ত্রবাহী ড্রোন ধ্বংস, দিশেহারা নেতানিয়াহু, ধ্বংসের মুখে ইসরায়েল। এবং জানিয়ে দিব আমরা যুদ্ধের সর্বোচ্চ পর্যায়ে আছি বলছে নেতানিয়াহু। এদিকে মিয়ানমারের গুরুত্বপূর্ণ সীমান্ত শহরের দখল নিল বিদ্রোহীরা। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের ধ্বংস খুবই সন্নিকটে, ইরানি প্রেসিডেন্টের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মধ্যরাতে ইসরায়েলি সেনাদের ওপর হামাসের ব্যাপক হামলা। গাজা উপত্যকার ভেতর মধ্যরাতে হামাসের যোদ্ধাদের তীব্র অতর্কিত হামলার মুখে পড়েছিল ইসরায়েলের গোলানি ব্যাটালিয়নের সেনারা। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর বরাতে আর্মি রেডিও বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। প্রতিরক্ষা বাহিনী বলেছে, হামাসের যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বিস্ফোরক ব্যবহার এবং গ্রেনেড ছুড়েছে। একটি অসমর্থিত সূত্র আর্মি রেডিওকে জানিয়েছে, মধ্যরাতে তাদের সেনাদের লক্ষ্য করে অতর্কিত হামলা চালানোর চেষ্টা করেছে হামাস। ওই সময় তারা সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলিদের লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়েন। এছাড়া দখলদার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে মর্টার এবং ড্রোনও ব্যবহার করা হয়। আর্মি রেডিওর প্রতিবেদনে আরও বলা হয়েছে, হামাসের যোদ্ধারা ইসরায়েলি সেনাদের একটি সাজোয়া যানের ভেতর প্রবেশ করে সেটি আটকের চেষ্টা চালান। হামাসের যোদ্ধারা অতর্কিত হামলা চালানোর পর তাদের বিরুদ্ধে তিক্ত সম্মুখ যুদ্ধে লিপ্ত হয় ইসরায়েলি সেনারা। এ সময় সাহায্যের জন্য কামান ও বিমান বাহিনীর সহায়তা চায় তারা। সূত্রটি জানিয়েছে, হামাসের সঙ্গে মধ্যরাতে ইসরায়েলি বাহিনী 3 ঘণ্টাব্যাপী যুদ্ধ হয়েছে। আর্মি রেডিও দাবি করেছে, যুদ্ধ চলার সময় হামাসের 20 সদস্য নিহত হন এবং 10 জন পালিয়ে যান, কিন্তু এতে কোনো ইসরায়েলি সেনা নিহত বা হতাহত হননি। তবে হামাসের পক্ষ থেকে নিজেদের যোদ্ধাদের মৃত্যুর ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য জানানো হয়নি। ফলে ইসরায়েল যে দাবি করেছে সেটির সত্যতা নিশ্চিত করা যায়নি। সূত্র টাইমস অব ইসরায়েল। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের অস্ত্রবাহী ড্রোন ধ্বংস। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর হামলায় দখলদার ইসরায়েলের আরেকটি ড্রোন ধ্বংস হয়েছে। হিজবুল্লাহ আজ এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল সীমান্তের আল মালকিয়া ও হুনিন গ্রামের আকাশে ওড়ার সময় ইসরায়েলি ড্রোনকে আঘাত করা হয়। ড্রোনটি অস্ত্র বহন করছিল। বিবৃতিতে আরও বলা হয়েছে, অস্ত্রবাহী ইসরায়েলি ড্রোনে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র নিখুঁতভাবে ড্রোনটিতে আঘাত করার সঙ্গে সঙ্গে তা আকাশেই ধ্বংস হয়ে যায়। হিজবুল্লাহর বিবৃতির শেষ অংশে সূরা আলী ইমরানের ১২৬ নম্বর আয়াতের একাংশ জুড়ে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে, আর সাহায্য তো শুধু পরাক্রান্ত প্রজ্ঞাময় আল্লাহর কাছ থেকেই আসে। গাজায় ইসরায়েলি পাশবিকতা শুরুর পর থেকেই ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে লেবাননের হিজবুল্লাহ। হিজবুল্লাহর হামলায় এ পর্যন্ত দখলদার ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হিজবুল্লাহর বেশ কয়েকজন সেনা শহীদ হয়েছেন। সূত্র পার্স টুডে। আমরা যুদ্ধের সর্বোচ্চ পর্যায়ে আছি বলছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় বর্তমানে যুদ্ধের সর্বোচ্চ পর্যায়ে আছেন তারা। এছাড়া ইসরায়েলি সেনারা গাজার মধ্যাঞ্চল ও সবচেয়ে জনবহুল এলাকা গাজা সিটির ভেতর প্রবেশ করেছে বলেও দাবি করেছেন তিনি। বৃহস্পতিবার মাইক্রো ব্লগিং সাইট এক্সে সাবেক টুইটারে এক পোস্টে নেতানিয়াহু বলেছেন, আমরা যুদ্ধের সর্বোচ্চ পর্যায়ে আছি, আমরা বেশ ভালো সাফল্য পেয়েছি এবং গাজার উপকণ্ঠ পার করে ভেতরে প্রবেশ করেছি, আমরা এগিয়ে যাচ্ছি। এছাড়া সাধারণ ফিলিস্তিনিদের গাজার উত্তর দিক থেকে দক্ষিণ দিকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, আমি বেসামরিকদের বলছি সরে যান, সরে যান, দক্ষিণ দিকে চলে যান, কারণ হামাসকে দমনের অভিযানে আমরা থামব না, আমরা এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব এবং জিতব। আমরা সৃষ্টিকর্তা ও সাহসী সেনাদের সহায়তায় হামাসকে নির্মূল করব। তবে বিবৃতিতে বিস্তারিত কোনো তথ্য জানাননি নেতানিয়াহু। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, তাদের প্রতিনিধিরা গাজা থেকে জানিয়েছেন, দখলদার ইসরায়েলি সেনাদের সঙ্গে হামাসের যোদ্ধাদের পাঁচ দিক দিয়ে লড়াই হচ্ছে। এমন বিবৃতি প্রকাশের পর একটি সংবাদ সম্মেলনে কথা বলেন নেতানিয়াহু। তিনি জানান, গাজায় এই মুহূর্তে মানবিক সাহায্য প্রবেশের সুযোগ দিচ্ছেন তারা, তবে এখন কোনো জ্বালানি ঢুকতে দেওয়া হচ্ছে না। এর আগে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছিল, গাজা সিটিতে প্রবেশের চেষ্টারত দখলদার ইসরায়েলি সেনারা হামাসের যোদ্ধাদের প্রচণ্ড প্রতিরোধের মুখে পড়েছেন। হামাসের যোদ্ধারা তাদের গোপন সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলি সেনাদের ওপর মর্টার হামলা চালাচ্ছেন। হামলা চালিয়ে আবার সঙ্গে সঙ্গে সুড়ঙ্গের ভেতর চলে যাচ্ছেন তারা। গাজার কয়েকজন বাসিন্দার বক্তব্য এবং হামাস ও ইসরায়েলের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে এমন দৃশ্য। গাজার এক বাসিন্দা রয়টার্সকে পরিচয় গোপন রাখার শর্ত বলেছেন, গাজা সিটিকে কেন্দ্র করে বিরামহীন বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বিমান বাহিনী, যেন তাদের স্থল সেনারা সেখানে সহজে ঢুকে পড়তে পারেন, কিন্তু তবুও ইসরায়েলিরা এখনও গাজা সিটির ভেতর ঢুকতে পারেনি। তিনি বলেছেন, রাতেও তারা গাজায় বোমা হামলা বন্ধ করে না, গাজার বাড়িগুলো সবসময় কাঁপতে থাকে, কিন্তু সকালে আমরা দেখতে গেলাম ইসরায়েলি বাহিনী এখনও শহরের বাইরে রয়েছে। শহরের বাইরে থাকার অর্থ হলো হামাসের যোদ্ধাদের প্রতিরোধ ধারণার চেয়েও অনেক বেশি। সূত্র বিবিসি। মিয়ানমারের গুরুত্বপূর্ণ সীমান্ত শহরের দখল নিল বিদ্রোহীরা। মিয়ানমারের সামরিক সরকার বলছে, চীন সীমান্তে বিদ্রোহীদের কাছে গুরুত্বপূর্ণ একটি শহরের দখল হারিয়েছে তারা। সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে কয়েকদিনের ভয়াবহ লড়াই শেষে শহরটির দখল হারালো সামরিক সরকার। খবর আল জাজিরা। ২০২১ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখলের পর থেকে তারা বিদ্রোহীদের চাপে রাখতে চাইছে। এই শহরটির দখল হারানো তাদের জন্য বড় একটি ধাক্কা। সরকারের মুখপাত্র জাও মিনতুন বুধবার বলেন, সরকার, প্রশাসনিক সংস্থা ও নিরাপত্তা সংস্থা এখন আর চিনশো হয়েহাওতে নেই। চিনশো ওহেহাও শহরের অবস্থান চীনের ইউনান প্রদেশের সীমান্তে। এটি মিয়ানমার ও চীনের মধ্যকার বাণিজ্য প্রবাহের কেন্দ্রবিন্দু। চীনের সঙ্গে মিয়ানমারের ১.৮ বিলিয়ন ডলারের সীমান্ত বাণিজ্যের এক চতুর্থাংশেরও বেশি এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত চিনশো ওহেওয়ের মধ্যে দিয়ে হয়েছে। রাষ্ট্রীয় গণমাধ্যম সেপ্টেম্বরে বাণিজ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে, মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান রাজ্য জুড়ে সেবা বাহিনী ও তিনটি জাতিগত বিদ্রোহী গোষ্ঠীর জোটের মধ্যে কয়েকদিনের লড়াইয়ে শহরটি হাতছাড়া হলো। এসব গোষ্ঠীর ১৫,০০০ যোদ্ধা রয়েছেন বলে ধরে নেওয়া হয়। স্বায়ত্ত শাসন ও সম্পদের দাবিতে গোষ্ঠীগুলো মিয়ানমার সেনাবাহিনীর সঙ্গে লড়াই করে আসছে। ইসরায়েলের ধ্বংস খুবই সন্নিকটে, ইরানি প্রেসিডেন্টের হুঁশিয়ারি। ইরানের প্রেসিডেন্ট সাইদ ইব্রাহিম রাইসি ইসরায়েলকে হুঁশিয়ার দিয়ে বলেছেন, যেসব লক্ষণ দেখা যাচ্ছে তাতে খুব শিগগিরই ইসরায়েলের পতন হতে পারে। সিরিয়ার রাজধানী দামেস্কে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের কয়েকজন নেতা, সামরিক শাখার কমান্ডার এবং বুদ্ধিজীবীর সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। বৈঠকে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর মধ্যে ঐক্যের গুরুত্ব তুলে ধরে প্রেসিডেন্ট রাইসি বলেন, পুরো মুসলিম বিশ্ব ইসরায়েলের পতন, পবিত্র আল কুদসের মুক্তি এবং স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছে। তিনি জোর দিয়ে বলেন, ফিলিস্তিনের ভাগ্য নির্ধারিত হবে যুদ্ধের ময়দানে, প্রতিরোধ যোদ্ধাদের হাতে, আলোচনার টেবিলে নয়। যেসব লক্ষণ দেখা যাচ্ছে তাতে আমরা বিশ্বাস করি ইসরায়েলের পতন অতি নিকটে। তিনি আরও বলেন, ফিলিস্তিনি জনগণের ইচ্ছাশক্তির ওপর ভিত্তি করেই ফিলিস্তিন ভূখণ্ডের সার্বভৌমত্ব নির্ধারিত হবে। পশ্চিমারা যদি গণতন্ত্র চায় তাহলে ফিলিস্তিনি জনগণের ভোটকে স্বীকৃতি দিতে হবে এবং এ বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। সূত্র যুগান্তর।